গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ আমি সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে আজকে একটা খুব সুন্দর রান্নার রেসিপি নিয়ে। এটা আমার খুব প্রিয় খাবার, আজ আমার পছন্দেই রান্না করলাম আমি। তো দেখো, চলো তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি। আমি রুই মাছ নিয়েছি এখানে 4 পিস, মানে লেজা দিয়ে 4 পিস। রুই মাছটাকে ভালো মতো ভেজে নেব, এটা ফ্রিজে ছিল। তো এটা দিয়ে আজকে পাতলা ঝোল করব। দেখালাম তোমাদের বেগুন ডুমো করে কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা কেটে নিয়েছি, এগুলোকে ভেজে নেব সব। আর নিয়েছি এখানে বড়ি, এটা কিন্তু বিউলির ডালের বড়ি। তো বিউলির ডালের বড়িটাকেও আমি ভেজে নেব। যে ভেজে নিয়েছি লাল লাল করে মাছ ভেজে নিয়েছি, এখানে বেগুন ভাজতে দিয়েছি আর আলুটাকে ভাজবো। আর আমি এখানে নিয়েছি একটা ছোটো পেঁয়াজ নিয়েছি, আদা 2-3 কোয়া রসুন কুচো আর কাঁচা লঙ্কা 3টে, আর দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। নিয়ে এখানে আমি জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে একসাথে রেখে দিলাম। এটাকে মশলা কষানোর সময় আমি দিচ্ছি। আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে অল্প একটু তেল অ্যাড করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আসলে আমার রান্নার এই সেটা আমি রান্না করি এই সাইডটাতে আলো খুব কম পৌঁছায়, সেই জন্য জাস্ট একটু ভালো মতো দেখা যায় না। তো আমি কালো জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি হাফ টমেটো ইউজ করছি, গোটা টমেটো তোমরা দিতে পারো, এখানে আমি হাফ দিচ্ছি, টমেটোটা বড় ছিল। দিয়ে এই যে মশলাটাকে কষিয়ে নেব, বেশি মশলা লাগবে না, জাস্ট এইটুকুই দিয়েই আমি করলাম। পাতলা ঝোল করবো। গরম, প্রচণ্ড গরম পড়েছে, গরমে রান্না করতে একদম ভালো লাগছে না, তো ভাবলাম আজকে বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করি বড়ি দিয়ে। বড়ি দিয়ে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, যে কোনো মাছের সঙ্গে খেতে ভালো লাগে। তো আমি জল দিয়ে দিলাম, কষানো হলো, জল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো আলু আর মাছ। আলু আর মাছটাকে আমি এখন দেবো, দিয়ে আমি আলুটাকে ভালো মতো সেদ্ধ করে নেবো। আলু তো কিন্তু ভাজা আছে, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে ঝোল ফুটে গেলে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বেগুন আর বড়িটা দেবো, কারণ বেগুন আর বড়ি তো সেদ্ধ হতে সময় লাগবে না। আর বড়ি কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, সেই জন্য আমি এখানে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তোমরা অবশ্যই বড়ি দিয়ে যা রান্না করবে সেটাতে জলের পরিমাণটা অবশ্যই বেশি দেবে। তো ঝোলের ক্ষেত্রে দেখো হয়ে গেছে, আলু আমার সিদ্ধ হয়ে গেছে, চাপা খুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, লবণও চেক করে নিয়েছি। তো এখন আমি বেগুন আর বড়িটা দিয়ে দেবো। দিয়ে এটাকে 3 মিনিটের মতো, 3 মিনিটও লাগবে না, 2 মিনিটের মতো কম আঁচে রেখে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। দিয়ে আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো এই যে আমার এটা ফাইনাল লুক। তোমরা অবশ্যই এইভাবে করে খাবে, খেতে খুব ভালো লাগে। এই গরমে সবাই খুব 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 ভালো থেকো।